ভাগীরথী নদীর পশ্চিম পাড়কে রাঢ় বলা হয় ইতিহাসের আদি পর্ব থেকে। ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার মাঝখান দিয়ে উত্তর থেকে দক্ষিণে এই ভাগীরথী নদী প্রবাহিত। মুর্শিদাবাদ জেলার অর্ধেকাংশ রাঢ় এলাকায় অবস্থিত। এই রাঢ় অঞ্চলের প্রধান শহর কান্দি। কান্দির সিংহবংশীয় রাজারা প্রায় হাজার বছরের প্রসিদ্ধ রাজবংশ। এই রাজবংশের সবথেকে বিখ্যাত ও জনপ্রিয় ব্যক্তি লালাবাবু। এই লালাবাবুর পিতৃদত্ত নাম ছিল কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র ছোটবেলা থেকেই খুবই ভক্তিমান ছিলেন। তাঁদের কুলদেবতা রাধাবল্লভের মন্দিরে গিয়ে তিনি প্রত্যহ ধ্যান জপ করতেন খুবই অল্প বয়স থেকেই। অল্প বয়স থেকেই তার দয়ালু স্বভাব ও সরলতা খ্যাতি আশেপাশে ছড়িয়ে পড়েছিল। একদিন রাজবাড়ির কাছে কন্যাদায়গ্রস্ত একজন ব্রাহ্মণ এসে তাঁর কাছে হাজার টাকা ভিক্ষা চান। যুবরাজ কৃষ্ণচন্দ্র কোষাধ্যক্ষকে গিয়ে বলেন সেই টাকা দিয়ে দিতে, কিন্তু কোষাধ্যক্ষ এত বিপুল পরিমাণ টাকা দিতে ইতস্ত করেন। তখন সস্তার বাজার, টাকায় কুড়ি কেজি চাল পাওয়া যেত। কোষাধ্যক্ষ রাজা প্রাণকৃষ্ণের কাছে গিয়ে অনুমতি চাইলেন। বলা বাহুল্য, এই প্রাণকৃষ্ণ দেবী ছিলেন কৃষ্ণচন্দ্রের বাবা। প্রাণকৃষ্ণ পুত্রকে গিয়ে বলেন, আগে নিজে রোজগার করো, নিজের রোজগার থেকেই দানছত্র করো, রাজকোষের টাকা এইভাবে অপব্যয় করা যাবে না। এই ঘটনায় যুবরাজ কৃষ্ণচন্দ্র প্রচণ্ড অভিমান হন। পরদিন তিনি গৃহত্যাগ করে আনুমানিক সতেরোশো বিরানব্বই সালে তিনি বর্ধমান চলে আসেন। বর্ধমানে এসে সম্যকভাবে পার্সি ভাষা শিক্ষালাভ করেন। তখন বর্ধমানে রাজপরিবারের আশ্রয় থেকে তিনি লেখাপড়া শিখে বর্ধমান জেলার আদালত চত্বরে সেরেস্তারের চাকরি পান। সেখানে চাকরি করে বিশালক্ষীপুরে জমিদারি কেনেন। পরে তিনি উড়িষ্যায় যান দেওয়ানের কাজ নিয়ে আনুমানিক আঠারোশো তিন সালে। এই সময় তিনি কয়েকটি পরগনার দায়িত্ব পান এবং বিপুল পরিমাণে অর্থ ও সম্পদের অধিকারী হন।
এই ঘটনার কয়েক বছর পর তিনি রসবার ঘোষ পরিবারের কন্যা কাত্যায়নীকে বিবাহ করেন। বাবার বিপুল সম্পত্তি ও নিজে কেনা জমিদারি নিয়ে তার মনে কোনো তৃপ্তি ছিল না। তার মন ধীরে ধীরে বৈরাগ্যের দিকে এগিয়ে যেতে থাকে। একসময় তিনি একদিন পালকি করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ পথিমধ্যে একটি সুমধুর গান শুনতে পান। চলন্ত পথে গানের একটি কলি তার মনে খুব প্রভাব বিস্তার করে। পালকি থেকে নেমে তিনি দেখেন তাঁরই প্রজা একজন ধোপার একটি মেয়ে এই গানটি গাইছে, বেলা যে যায় বাসনা কখন জ্বলবে। ধোপারা কাপড় রং করার জন্য কলা গাছের পাতার গোড়ার অংশ বা বাসনা জলে সেদ্ধ করে। একে বাসনা জ্বালানো বলা হয়। কৃষ্ণচন্দ্র বাসনা কথার অর্থ করলেন বাসনা বা কামনা বা আকাঙ্ক্ষা। তিনি ভাবলেন বাসনা তো ত্যাগ করা গেল না, সংসারে শুধুই বন্ধন আর বাসনার বেড়ি চারিদিকে। অহরহ সেই বাসনার রজ্জুতে আবদ্ধ হতে হচ্ছে তাকে। সেই পরম পুরুষের সন্ধান তো আর পাওয়া গেল না। তারপরে পারিবারিক উকিল কলকাতার চোরাবাগানের নীলমণি বসুর হাতে নাবালক পুত্র ও সমস্ত সম্পত্তি দেখাশোনার ভার দিয়ে তিনি বৃন্দাবন যাত্রা করেন। সঙ্গে নিয়ে যান প্রায় কুড়ি লক্ষ টাকা। পথিমধ্যে সেই টাকার কিছু অংশ চুরি হয়ে যায়। কিছুদিন কৃষ্ণের লীলাভূমিতে থাকতে থাকতে তার মনে প্রবল বৈরাগ্য উপস্থিত হয়। এই সময় বৃন্দাবনের একটি এলাকা সরকারের নিলামে ওঠে। স্থানীয় শেঠরা সেই সম্পত্তি নিলামে ডেকে অধিকার করে। তিনি তার বালিশের মধ্যে লুকোনো একটি বেশি মূল্যের আংটি দিয়ে সেই সম্পত্তি তিনি কিনে নেন, গড়ে তোলেন বিশাল মন্দির। তার চারপাশে অপরূপ ফুলের বাগান তিনি তৈরি করেন। তখন তার দীক্ষা গ্রহণের বাসনা জেগে ওঠে মনে। স্থানীয় বৈষ্ণব গুরু কৃষ্ণদাসের কাছে তিনি যান, কিন্তু তিনি বলেন তোমার এখনও সময় হয়নি, কবি কালিদাসের রায়ের ভাষায়। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।